তুমি যদি ভালোই বাসো আমাকে ভালোই যদি বাসো তুই বলছো না কেন যে ভালোবাসো কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো আমার কানের কাছে যত তোমারও দুঃসাহস যদি ভালোবাসো ওই জয় ফুলটি কেন জানে না যে ভালোবাসো ফুলটির দিকে এত জেচে রইলাম আমাকে একবারও তো বললো না যে ভালোবাসো এই কিরকম ভালোবাসা গো কেবল আমার সামনেই নাচু এরকম তো দর বন্ধ করে চুপি চুপি তুমি যে কারোর সামনেই নাচতে পারো আমি আর বিশ্বাস করছি না যতই বলো আগে আমাকে পাখিরা বলুক গাছেরা গাছের পাতারা ফুলেরা বলুক আকাশ বলুক মেঘ বৃষ্টি বলুক রোদ বলুক চাঁদের আলো বলুক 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 হাটবাজারের লোক বলুক পুকুর ঘাট বলুক বলুক জল যে তুমি ভালোবাসা আমাকে শুনতে শুনতে যখন আর তৃষ্ঠতে না পারবো তখন তোমাকে ওই চৌ রাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে চুমু খাবো যা হয় হবে ভালোবাসা কি গোপন করার জিনিস দেখিয়ে দেখিয়েই তো শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয় ভালোবাসা নিয়ে আমরা জাকালো উৎসব করব ধেই ধেই নাচব নাচাবো সুখবর বুঝি আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না দুই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো সেদিনই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও বাসি তার আগে একটুও নয়